প্রতীক্ষায় অন্ত। রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস সহ বিশিষ্টজনদের হাত ধরে দ্বারোদ্ঘাটন হল গ্রীণ ভ্যালি হাসপাতালের।
Then we have Dr. Mustafa Ahmed sir, MBBS, retired Senior DMO, NF Railway.
Karimganj জেলা তথা বর্তমান শ্রীভূমির মানুষের স্বপ্ন পূরণ হল। উন্নত মানের স্বাস্থ্য পরিষেবায় আজ থেকেই নতুন সংযোজন হল সীমান্ত শহরে। করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা সদরে উন্নত স্বাস্থ্য পরিষেবার ঘাটতি দীর্ঘদিনের। আজ গ্রীণ ভ্যালি হাসপাতালের দ্বারোদ্ঘাটনের মধ্য দিয়ে রীতিমতো নতুন দিগন্তের দ্বার খুলেছে সীমান্ত শহরে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ বৃহস্পতিবার করিমগঞ্জের সেটেলমেন্টে অবস্থিত গ্রীণ ভ্যালি হাসপাতালের আনুষ্ঠানিকভাবে দ্বার উদ্ঘাটন পর্ব সম্পন্ন হয়েছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল উপস্থিত থাকার কথা থাকলেও কর্মব্যস্ততা থাকায় যথাসময় রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস সহ অন্যান্য গুণীজনদের হাত ধরে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে গ্রীণ ভ্যালি হাসপাতালের শুভ যাত্রা শুরু হয়েছে। শুভারম্ভ অনুষ্ঠানের শুরুতেই হাসপাতালের কর্তৃপক্ষ অতিথিদের উত্তরীয় সহ অন্যান্য উপহার সামগ্রী দিয়ে সম্মাননা জানিয়েছেন। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন সাংসদ মিশন রঞ্জন দাস, পুরসভার পুরপতি রবীন্দ্র চন্দ্র দেব, প্রবীণ বিশিষ্ট চিকিৎসক মুস্তফা আহমেদ, বিশিষ্ট চিকিৎসক আফতাব উদ্দিন, মানস দাস সহ সবাই গ্রীণ ভ্যালি হাসপাতালের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেছেন। উল্লেখ্য যে গ্রীণ ভ্যালি হাসপাতাল কর্তৃপক্ষ সমাজসেবী দেওয়ান আব্দুল হেকিম চৌধুরী রাইস, ইকবাল হোসেন, টিপু সুলতান চৌধুরী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী আব্দুল সত্তার সহ আরো একাধিক সমাজ দরদীদের যৌথ প্রয়াসে করিমগঞ্জের সেটেলমেন্টে যাত্রা শুরু করেছে গ্রীণ ভ্যালি হাসপাতাল। মূলত জেলার মানুষের চিকিৎসা ক্ষেত্রে যে খামতি ছিল তা পূরণ করার লক্ষ্যে স্বাস্থ্য সম্পর্কীয় সব ধরনের পরিষেবা প্রদান করার সংকল্প হাতে নিয়েছে গ্রীণ ভ্যালি হাসপাতাল কর্তৃপক্ষ। বিশদ তথ্যে প্রকাশ যে প্রাথমিক পর্যায়ে হাসপাতালটিতে 40 শয্যা বিশিষ্ট চিকিৎসা পরিষেবার পাশাপাশি একেবারে স্বয়ংক্রিয় অত্যাধুনিক পদ্ধতিতে এক্স-রে, এন্ডোস্কোপি সহ যাবতীয় মেডিকেল টেস্টের সুব্যবস্থা রয়েছে। রয়েছে আইসিইউ থেকে শুরু করে বাচ্চাদের জন্য এনআইসিইউরও সুব্যবস্থা। এছাড়াও এইচসিএল গ্রুপের মাধ্যমে গ্রীণ ভ্যালি হাসপাতালে সব ধরনের পরীক্ষা হবে অত্যাধুনিক স্বয়ংক্রিয় পদ্ধতিতে। বেসরকারি হাসপাতালকে এগিয়ে নিয়ে যেতে জেলার সর্বস্তরের মানুষের সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করেছেন গ্রীণ ভ্যালি হাসপাতাল কর্তৃপক্ষ।
সংক্ষিপ্ত কথা হলো, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের মাধ্যমে সবাইকে জানাই ধন্যবাদ। এখানে যারা অতিথিবৃন্দ এসেছিলেন, যারা আমন্ত্রিত হিসাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই প্রেস মিটের মাধ্যমে আমাদের সহযোগী সবাইকে আমরা পরিচয় করে দিতে চাই অন ক্যামেরা, যে আমরা সবাই মিলে এই প্রতিষ্ঠান জনগণের স্বার্থে আমরা এই প্রতিষ্ঠান গঠন করেছি। মুখ্যভাবে যে প্রতিষ্ঠানের নাম এসেছে সহযোগী হিসাবে, আমি বলবো একটি কথা হলেও সেই আমাদের ইকবাল হোসেন মজুমদার এবং অজয় দা, বিমল দা, ওনারা যাতে দু একটি কথা বলেন, আমি ওনাদের প্রতি অনুরোধ রাখব।
নির্ধারিত সূচি অনুযায়ী আমাদের গ্রীণ ভ্যালি হসপিটালের শুভ উদ্বোধন হয়ে গেল। তো আজকে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার একটা ঐতিহাসিক মুহূর্ত। এই মুহূর্তে আমাদের যে স্বপ্ন ছিল, আমরা যারা বন্ধুবান্ধব কয়েকজন মিলে যে পরিকল্পনা নিয়েছিলাম, সেই পরিকল্পনা মতো আমাদের হাসপাতালে আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। এবং তৎসঙ্গে আমরা আপনাদের মাধ্যমে আমরা এই মেসেজ জনগণের কাছে দিতে চাই যে আমাদের দায়িত্ব ছিল, আমাদের স্বপ্ন ছিল, আমাদের একমাত্র স্বপ্ন ছিল যে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলাতে এই ধরনের একটি উন্নত মানের হাসপাতাল তৈরি করার জন্য। আপনারা ডিসপ্লের মধ্যে দেখেছেন যে আমাদের এই হাসপাতালে শিলচরের মতো বিভিন্ন নার্সিংহোমে যে সমস্ত সুবিধা নেই, যে সমস্ত মেশিনারি নেই, সেই সমস্ত মেশিনারি আমরা ব্যবস্থা করেছি। তো সেই হিসাবে আজকে থেকে আমাদের দায়িত্ব অনেকটা ফুরিয়ে গেছে। এখন থেকে যে দায়িত্ব, সেই দায়িত্বটা হবে জনগণ এবং ডাক্তারদের। আমরা এখানে প্রায় 40 জনের অধিক অভিজ্ঞতা সম্পন্ন বরাক উপত্যকা তথা গুয়াহাটি এবং পরবর্তীতে আমরা অ্যাপোলোর সঙ্গে আমাদের যোগাযোগ চলছে। আমরা সেখান থেকে ভালো ভালো বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারদের আমরা পরিষেবা দেব এবং আপনাদের মাধ্যমে আমরা সেই মেসেজ জনগণের কাছে দিতে চাই। এই যে প্রতিষ্ঠান, এটাকে যাহাতে কেহ অন্যভাবে না নেয়, এটা ব্যবসার জন্য আমরা করিনি। আজকে এখানে আমি আছি, রাইস ভাই আছেন, টিপু সুলতান ভাই আছেন, সহ আমাদের যারা এখানে আছেন ওনারা সবারই নিজ নিজ ব্যবসা প্রতিষ্ঠান আছে। আমরা এখান থেকে উপার্জন করে খাওয়া দাওয়ার প্রয়োজন নেই। আজকে HCL এর কথা আমার ডক্টর মানস দাস বলেছেন, উনি একজন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার, উনি আমাদের শ্রীভূমি জেলার একজন নামি দামি ডাক্তার। উনি বলেছেন যে HCL group এমন একটা গ্রুপ, যে গ্রুপ সমস্ত বরাক উপত্যকার বিভিন্ন গ্রামাঞ্চলে যে পরিষেবা দিয়ে যাচ্ছে, সেই পরিষেবাটা অত্যন্ত প্রশংসনীয়। এবং আমরা আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, আপনাদের পরামর্শ নিয়ে এই হসপিটালটা, বিশেষ করে আমাদের এই শ্রীভূমি জেলার যারা বিভিন্ন ডাক্তাররা আছেন, ওনাদের পরামর্শ মতে HCL group এবং শ্রীভূমি জেলার ডাক্তারদের আলোচনা সাপেক্ষে এই হাসপাতালটা আমরা চলবে। এবং আমরা আশাবাদী যে আগামী দিনে আপনাদের সাহায্য সহযোগিতা, শ্রীভূমি জেলার জনগণের সাহায্য সহযোগিতায় যাতে এটা আমাদের উত্তরোত্তর বৃদ্ধি পায়, সেটাই আমার কামনা।